আসসালামু আলাইকুম। আমরা মাছে ভাতে বাঙালি, তবে চাইলেও যে কেউ সঠিকভাবে মাছ রান্না করতে পারেন না। তাই আজকে নতুনদের জন্য মাছ রেসিপি করে দেখাবো। এই রেসিপি ফলো করলে যে কেউ পারফেক্ট স্বাদের মাছের তরকারি রান্না করতে পারবেন। আমি এখানে 4 পিস রুই মাছ নিয়েছি। আমি মাছগুলো হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এই রেসিপি আমি মূলত নতুন রাঁধুনি যারা আছেন তাদের জন্য স্পেশালি করে দেখাচ্ছি। এই রেসিপি ফলো করলে আপনাদের মাছ রান্নায় কোনো সমস্যা হবে না। এখন মাছগুলো এক পাশ 1.5 থেকে 2 মিনিট ভাজার পর অন্য পাশ উল্টে দিচ্ছি। বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে মাছ শক্ত হয়ে যাবে। এর ফলে রান্নার সময় মাছে তেল মশলা ঢুকবে না, ফলে রান্নাটা ভালো হবে না। তাই মাঝারিভাবে মাছ ভাজতে হবে। এখন পিসগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ 4টা মাঝারি সাইজের স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, এরপর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ। এখন নেড়ে কিছুক্ষণ মশলাগুলো কষিয়ে নেব। 30 সেকেন্ডের মতো মশলাটা কষিয়ে সামান্য পানি দিয়ে দিচ্ছি, এতে মশলাটা পুড়ে যাবে না। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব টমেটো। এরপর আলু ও পটল দিয়ে দেব। তারপর কিছুক্ষণ কষিয়ে নেব। আলু সম্পর্কে আপনাদের একটা টিপস দেই, আলুর খোসা ছাড়িয়ে আলুগুলো কাটার পর 5-10 মিনিট ডুবো পানিতে ভিজিয়ে রাখবেন। এতে আলুর যে স্টার্চটা থাকে চলে যাবে এবং পানিটা ফেলে আলু ধুয়ে যেই রান্নাতে ব্যবহার করবেন স্বাদ অনেক ভালো হবে। আমি কিছুক্ষণ পর নেড়ে 3 থেকে 4 মিনিট কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব পানি। পানি এমনভাবে দিয়ে দিতে হবে যাতে সব কিছু ডুবে থাকে। এই পর্যায়ে ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দেব। আর দিচ্ছি 3টা কাঁচামরিচ। এখন ঢেকে দেব। দেখুন রান্নাটা প্রায় কমপ্লিট। ঝোল বেশি কমাবো না। এ পর্যায়ে কিছু ধনেপাতা দিতে পারেন, এতে মাছের স্বাদটা অনেক ভালো আসে। আমার হাতের কাছে ছিল না তাই দিতে পারিনি। চলুন এখন আপনাদের পরিবেশন করে দেখাই। দেখেছেন কতটা আকর্ষণীয় হয়েছে রান্নাটা। এই প্রসেসে আপনারা যে কোনো মাছ রান্না করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।